Hello, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। VORGO REIKI House থেকে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20, tarot card reader teacher চলে এসেছি আমার নতুন চেম্বার থেকে আপনাদের জন্য আজকের রিডিং নিয়ে। আমার নতুন চেম্বার বা নতুন বাড়ি কালীঘাট, হাজরা কালীঘাটের একদম মন্দিরের সামনে। আপনারা যদি আসতে চান অনলাইন বুকিং করে নিন, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে এখানে এসে ট্যারো রিডিং করিয়ে নিতে পারেন, হাত দেখিয়ে নিতে পারেন, কোন ক্রিস্টালটা আপনি পরবেন, কোনটা আপনার জন্য ঠিক হবে, কোন গ্রহরত্ন কোনটা কি সেটাও জেনে নিতে পারেন। আর যদি আপনারা অবভিয়াসলি সবাই তো আর কলকাতা হাওড়ায় থাকেন না যে কালীঘাটে আসার সুবিধে, তাহলে কি করবেন? হোয়াটসঅ্যাপে অনলাইন অল ওভার ওয়ার্ল্ড, সারা পৃথিবীতে আমার স্টুডেন্ট ক্লায়েন্টস আছে। আমি ইংলিশ, বেঙ্গলি, হিন্দিতে ট্যারো রিডিং করি, ট্যারো রিডিং শেখাই। এখন ট্যারো রিডিংয়ের ক্লাস চলছে। মানি রেকি, কার্মিক রেকি, করুণা রেকি শেখাই, এখন ক্লাস চলছে। সাথে উসুই রেকি তো রয়েছে। ওকে, চলুন আজকের রিডিংয়ে দেখব টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং, অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই 1:1 reading. Boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, যে সম্পর্কেই থাকুন, আপনার মনের মানুষের সাথে আপনার সম্পর্ক, এমন কি কথা যেটা উনি বলতে পারছেন না, এমন কি কথা যেটা ওনার মনে আসছে, উনি বলে না বুক ফোটে কিন্তু মুখ ফোটে না, এমন কোন কথা তিনি আপনাকে বলতে পারছেন না। ওকে, চলুন আপনি আপনার মনের মানুষের কথা ভাবুন। আপনার মনের মানুষ, thanks to divine energy, supreme energy, mother earth, universe, Lord Buddha, Lord Ganesha, হর পার্বতীকে ধন্যবাদ, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে আপনার মনের মানুষের মনের কথা, কোন কথা তিনি বলতে পারছেন না, এমন কোন কথা তিনি বলতে পারছেন না, ও এমন কোন কথা তিনি বলতে পারছেন না, বলতে পারছেন না বলবো না, বলছেন তো প্রচুর। মনে মনে হৃদয়ে তিনি কিন্তু কনস্ট্যান্টলি আপনার সাথে হার্ট টু হার্ট কনভারসেশন করে যাচ্ছেন। কোথাও না কোথাও আপনাদের মধ্যে কিছু জনের খুব মনে হচ্ছে এই তো যেন আমাকে ছুলো, বা এই তো যেন আমার এমন কোনো কথা মনে পড়লো, এমন কোনো গান, এমন কোনো স্মৃতি, এমন কিছু যেটা মনে পড়লো এবং আপনার মনে হলো যে সে কি আমার কথা ভাবছে। কাদের কাদের এই জিনিসটা হচ্ছে? এমন কোনো ঘটনা, এমন কোনো পরিস্থিতি, এমন কিছু যেইটা আপনার কাছে এমনভাবে হয়েছে গত 48 ঘন্টায় যেটা আপনাকে মনে করাচ্ছে, হয়তো তখন মনে পড়েনি, এখন আমার কথায় মনে হচ্ছে হ্যাঁ মামুনি জানো তো আমারও না এটা মনে হয়েছিল, আমারও না এটা মনে হয়েছিল। ওকে, আরও দুটো কার্ড নেব, যেহেতু এটা ওরাকেল কার্ডস। আপনার মনের মানুষ যার কথা ভেবে এই রিডিং দেখছেন তিনি আপনাকে কি বলতে চাইছেন, এমন কোন কথা তিনি বলে উঠতে পারেননি কিন্তু বলতে চাইছেন, বলে উঠতে পারেননি কিন্তু বলতে চাইছেন। This could be one retreat. Okay, আপনার মনের মানুষ সোজা কথা ভাই, যাবতীয় রাগ ক্ষোভ দুঃখ কষ্ট ভুল বোঝাবুঝি ছেড়ে আপনার সাথে ঘুরতে যেতে চাইছে, আপনার হাত ধরে ঘুরতে যেতে চাইছে, এই রিলেশনশিপটাকে আবার চান্স দিতে চাইছেন। তিনি জেনে বুঝে গেছেন যে আপনারা একে অপরের সোলমেট, আপনারা একে অপরের সোলমেট। নামের অক্ষরের মধ্যে R T G V C S H, R T G V C H S O N D P, S O N D P, এই এনার্জিগুলো উঠে আসছে। এবার আপনি বুঝুন আপনার মনের মানুষ। জামার রঙের মধ্যে সাদা রং উঠে আসছে, হয় আপনি সাদা পরে আছেন বা আমি যেমন সাদার সাথে এটার মধ্যে ব্লু আছে, স্কাই, ডার্ক স্কাই আছে, ইয়েলো আছে, কিন্তু বেসটা সাদা। এরকম কোনো সাদা রঙের পোশাকের সাদা গাউন, আমিও যেমন গাউন পরে আছি, এইরকম যেন একটা এনার্জি বড্ড বেশি লাগছে। হোয়াইট গাউন, হোয়াইট গাউনের এনার্জি লাগছে। কারা কারা এরকম পরে আছেন বা আপনার মনের মানুষ হঠাৎ করে আপনি ডিপি দেখলেন বা এমন কোনো ঘটনা যেই সময় মনের মানুষ এবং আপনি সাদা কালো, আপনি সাদা পরেছেন তিনি কালো পরেছেন, এই রকম একটা, এবং আপনার মনের মানুষ আপনাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে আপনার সাথে কথা বলতে চাইছে। কারা কারা স্বপ্নে দেখেছেন যে মনের মানুষ আলিঙ্গন করছে? দেখেছেন কি? একটু রিপিট করব।
নতুনদেরকে welcome, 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 পুরনোদেরকে সুস্বাগতম। কারা কারা 11 তারিখে রিচুয়াল আরম্ভ করেছেন? 11/11, আগামী 11 দিন 11/11, সকাল 11টা 11 বা রাত 11টা 11-তে কি করতে হবে? বিলিফ ম্যানিফেস্টেশন বলে দিয়েছি, সেটা শনিবার বলেছি। যদি ভিডিওটা মিস করে থাকেন আজকে মঙ্গলবারও দেখতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু আজকে থেকে আপনি যবে থেকে এই রিডিংটা দেখবেন, টাইমলেস, টাইমলেস মানে দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও যদি দেখেন এই রিডিং, আপনারা তখনের যে রেমেডিস বলছি, কারণ তখনের এনার্জির সাথে আপনার ম্যাচ করছে, তখনের যে রেমেডিস বলছি সেটা করুন। 369 কারা কারা করছেন? সকালে 3বার, দুপুরে 6বার, রাত্রে 9বার লিখছেন। কি লিখতে হবে? 369 টেকনিকটা দেখে নিন একটু পিছিয়ে গিয়ে। Not technique কারা কারা করছেন? 7টা নট বাঁধতে হবে, কদিন, কিভাবে, একটু পিছিয়ে গিয়ে দেখে নিন। আপনার মনের মানুষের সাথে যোগাযোগ কিভাবে হবে, কিভাবে সে কনফেস করবে, কিভাবে কি করবে, এই নিয়ে সব রকমের রেমেডিস কিন্তু আমি দিচ্ছি। ওয়াটার ম্যানিফেস্টেশন কারা কারা করছেন, কারা কারা নুন দিয়ে ঘর পরিষ্কার করছেন, বেলিফ দিয়ে অনেক রিচুয়ালস দিয়েছি, গোলাপ ফুল দিয়ে রিচুয়াল দিয়েছি, রোজমেরি দিয়ে রিচুয়াল দিয়েছি। একটু করুন, একটু দেখুন, একটু ফলো করুন। এবং হার্ট টু হার্ট কনভারসেশন, আপনার মনের মানুষ আপনার সাথে হার্ট টু হার্ট কনভারসেশন করেছে। আজকে কোথাও না কোথাও আপনি বাচ্চা দেখেছেন, বাচ্চা ইন আ সেন্স ধরুন ফেরিজ টাইপের বাচ্চা। আপনি এমন কোনো বন জঙ্গল, যে বন জঙ্গলটা জঙ্গল ঠিক নয়, বন জঙ্গলের মাঝখান দিয়ে খুব সুন্দর একটা রাস্তা চলে গেছে এবং আপনার নিজেরও মনে হয়েছে ইস, এরকম রাস্তা দিয়ে যদি দুজনে মিলে হাত ধরে যেতাম, এই রকম একটা এনার্জি আপনার মনের মানুষের। আপনার মনের মানুষ বলতে চাইছে যে চলো আমরা হাত ধরে এইভাবে এগিয়ে যাই। ওকে, আপনার মনের মানুষ আপনাকে কনস্ট্যান্টলি ভালোবাসার বার্তা পাঠাচ্ছে। আপনাদের মধ্যে অনেকেরই less contact, no contact, block বা সেপারেশনের সময় যাচ্ছেন, কিন্তু যাদের যাদের নাম আমি বললাম, কালার্স আমি বললাম, বয়সের মধ্যে আমার কাছে এখন যেটা উঠে আসছে 56, 57, 36, 48, 33, 32, 25, 15, 16, 48, 50, 17, 22, এই জিনিসগুলো কিন্তু ডিভাইন আমাকে বলছে, আমি সেগুলো বলে গেলাম, রিপিট করতে পারবো না, যদি মনে হয় আরেকবার শুনে নেবেন।
এই যদি এনার্জি আপনার হয় তাহলে জানবেন যে এই রিডিং আপনার জন্য। ডেট অফ বার্থের মধ্যে 6 8 9 3 1 2, 6 8 9 3 1 2, এই এনার্জি যদি আপনার হয় তাহলে এই রিডিং আপনার। অ্যালফাবেটস আমি বলেছি, বয়স আমি বলেছি, আর কি বললাম, ডেট অফ বার্থের কথা বললাম। এছাড়া সাদা রঙের পোশাক, এমন কেউ কেউ আপনারা আজকে এমন কোনো ফুলদানি দেখেছেন যেই ফুলদানি গ্লাসের ফুলদানির মধ্যে জল, কিন্তু তার মধ্যে ফুল নেই, তার মধ্যে পাতা রয়েছে, সেটা মানি প্ল্যান্ট হতে পারে বা নানান রকমের পাতা কিন্তু আজকাল জলে দিয়ে সেটাকে প্রোপাগেট করা যায়। এরকম কোথাও না কোথাও হয় নিজে করেছেন বা কোথাও না কোথাও ভিডিও বানিয়েছেন, এই রকম কিছু এনার্জি পাচ্ছি। আপনি আজকে প্রচুর প্রজাপতি দেখেছেন, তার মধ্যে লাল প্রজাপতি, নীল প্রজাপতি, কালো প্রজাপতি দেখেছেন। বলবেন না যে এই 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 বা আমার জামার, এর বাদ দিয়ে কোথাও না কোথাও আপনি দেখেছেন। এই এনার্জিগুলো যদি আপনার হয়, সর্ষের এনার্জি আমি পাচ্ছি। সর্ষে, কতজন আপনারা ঘরে সর্ষে ছড়িয়েছেন গত বৃহস্পতিবার, কতজন আপনারা সর্ষে ক্ষেতের এরকম ছবি দেখেছেন, তাদের তাদের এনার্জি রয়েছে। আপনার মনের মানুষ আপনাকে কি বলতে চাইছেন, কি কথা, যেই কথাটা বলতে চেয়েও বলতে পারেননি, সেটা হচ্ছে তিনি আপনার প্রতি অনেক বেশি অ্যাডিক্টেড। অ্যাডিকশন মানে হচ্ছে তার মনের ভেতরে এখন একটা নেশার মতন আপনাকে পাওয়ার আশা, আকাঙ্ক্ষা, আসক্তি যেন তাকে ঘিরে ধরেছে। তিনি এবার চাইছেন যে কোনো কারণে, যা হোক না, যে কোনো কারণেই, যেভাবেই হোক আপনাদের যেন আবার মিলমিশ হয়ে যায়। তিনি আপনাকে জড়িয়ে ধরে, আপনার হাত ধরে, আপনাকে হাগ করে, আপনাকে আদর করে, আপনাকে আলিঙ্গন করে আপনাকে তিনি বলতে চাইছেন চলো এসো, যা কিছু হয়েছিল আমাদের মধ্যে সেখান থেকে আমরা বেরিয়ে গিয়ে আবার আমরা এক হয়ে যাই। তিনি আপনার সাথে heart to heart communication connection করছেন। কিভাবে করছেন আপনি জানেন না, কিভাবে করছেন আপনি জানেন না, কিন্তু তার জীবনের বিদ্যুৎ একটা অন্ধকারের মধ্যে যেভাবে আলো, একটা অন্ধকারের মধ্যে আলো, এই সিনটা আমার মনে হয় আপনারা অনেকেই দেখেছেন, রাত্রেবেলার কোনো একটা জায়গা যেখানে একেবারে অন্ধকার, ঝড় বৃষ্টি হচ্ছে, সেই সময় যখন একটা বিদ্যুৎ চমকায় পুরো জায়গাটা মুহূর্তের মধ্যে দেখা যায়। ঠিক সেই রকমভাবে আপনার মনের মানুষের কোথাও না কোথাও এমন কোনো বোধোদয় হয়েছে, এমন কোনো গাইডেন্স আপনার মনের মানুষ ডিভাইনের কাছ থেকে পেয়েছে এবং তার মনে হয়েছে তার জীবনের এই ক্ষণিকের আলো হোক বা যেই আলো দিয়ে সব কিছু দেখা যায়, সেই আলো আপনি। আপনাকে নতুন করে আবার চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া, এবং আপনার সাথে this could be one, আপনি তার সোলমেট, আপনি তার রোম্যান্টিক পার্টনার, আর কেউ নয়, অন্য কেউ নয়। সেটা উনি জানছেন, বুঝছেন, মানছেন, ভালোবাসছেন। এবং আজকে যদি তাকে যিনি এসে বলে জো হুকুম মেরে আঁকা, একটা কিছু আমাকে বলো, তিনি একটাই কথা বলবে, সব কিছু থেমে যাক, সব কিছু যে যেখানে যাক যাক, আমার সাথে আমার মনের মানুষ আসুক, আমার হাতটা ধরুক এবং আমরা কোথাও একটা হারিয়ে যাই, পালিয়ে যাই, নিরুদ্দেশে চলে যাই। এই রকম একটা কথা আপনার মনের মানুষ আপনাকে বলতে চাইছে, আপনার সাথে থাকতে চাইছে, আপনার সাথে ঘুরতে চাইছে, আপনার সান্নিধ্যে আসতে চাইছে, আপনাকে জড়িয়ে ধরতে চাইছে, আপনাকে ভালোবাসতে চাইছে। কিন্তু পিছনের কিছু ব্যাপার ছিল যেটার জন্যে তিনি হয়তো বলে উঠতে পারছেন না। তো আপনি আপনার মতন করে ম্যানিফেস্টেশন করুন, ম্যানিফেস্টেশন করা ছাড়বেন না। হিলিং, চান্টিং, রিচুয়ালস যা যা বলেছি সেইগুলো করতে থাকুন। সোমবার কিছু একটা বলেছিলাম না, 7টা সোমবার করতে করছেন? কমিউনিকেশনের জন্য কিছু বলেছিলাম, ব্লু ক্যান্ডেলস করছেন? কারা কারা করছেন কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye, take care, ciao, bye.